এক গ্রামে রমেশ ও তার স্ত্রী নতুন এসেছিল। সেই গ্রামে রাত্রেবেলা মাঝে সাঝে ডাইনি দেখা দিত।
থাকার জন্যে তো ঘর পেলাম, কিন্তু রান্না করব কি দিয়ে?
তাহলে বাজার করে আনি।
তারপর রমেশ বাজারে চলে গেল। তারপর তার এক নতুন প্রতিবেশী তাদের বাড়ি এলো।
তোমরা এখানে নতুন এসেছো, তাই না? হ্যাঁ গো দিদি, আমরা এখানে নতুন এসেছি। তোমরা তো এই গ্রামে নতুন, তাই তোমাদের একটা কথা বলে রাখি। আমাদের গ্রামে এক ডাইনি ঘোরে, রাত্রেবেলা কেউ বাইরে বেরোয় না, তোমরাও বাইরে বেরোবে না। আজ আসি তবে, পরে আবার দেখা হবে।
তারপর তার সেই প্রতিবেশীটি চলে গেল।
দিদি, এটা কি বলে গেল?
তারপর রমেশ বাড়ি ফিরে এলো।
আজ বাজার বন্ধ, কিছু পাইনি, যা আছে তাই রান্না করো গিন্নি।
বাজার লাগবে না কো, তুমি আমার কথা শোনো। শুনছি নাকি এই গ্রামে রাত্রেবেলা এক ডাইনি ঘোরে, যে রাত্রেবেলা বাইরে বেরোয় তার নাকি ঘাড় মটকে মেরে ফেলে।
তোমায় এইসব ভুলভাল কথা কে বলে, আমি ভেবে পাই না।
ওগো, রাত হয়ে গেছে, তুমি বাইরে বেরোবে না, আমি রান্না করতে গেলাম।
গিন্নি নেই, এই ফাঁকে আমি গ্রামটা ঘুরে আসি। আমি দেখি কোন ডাইনি আমায় ধরে।
তারপর রমেশকে বারণ করার সত্ত্বেও রমেশ বাইরে বেরিয়ে চলে গেল।
এই গ্রামে কেউ বের হয় না কেন?
এরপর রমেশ কিছুটা এগিয়ে গিয়েই দেখতে পেল একটা ডাইনি।
এ তো ডাইনি, গিন্নি ঠিকই বলেছিল।
এরপর ডাইনিটি রমেশকে দেখে রমেশের দিকে দৌড়তে লাগলো এবং রমেশকে ধরে ফেললো।
কতদিন মানুষকে খাইনি, আজ তোকে আমি মজা করে খাবো, চ আমার সাথে চল।
তারপর রমেশকে ডাইনিটি জঙ্গলের দিকে নিয়ে গেল এবং অনেক গভীরে নিয়ে চলে গেল এবং সেই ঘটনাটি একটি গ্রামের লোক দেখে ফেললো।
এটি তো রমেশ, আমাদের গ্রামে নতুন এসেছে। ওর গিন্নিকে গিয়ে বলতে হচ্ছে তো।
এরপর সে রমেশদের বাড়ি গেল এবং সব ঘটনা তার গিন্নিকে খুলে বলল।
এবার আমি কি করব তাকে ছাড়া?
আমাদের গ্রামে একটি সাধু আছে, তুমি তার কাছে চলো।
কোথায় সাধু? আমাকে নিয়ে চলো।
এরপর তারা সাধুর কাছে গেল এবং সব ঘটনা খুলে বলল সাধুকে।
কোন জঙ্গলে আমায় নিয়ে চল।
আমি যাব না, আমার ভয় করছে।
এরপর তারা জঙ্গলের দিকে চলে গেল।
আমায় বাঁচাও, বাঁচাও!
এই ডাইনি, তুই ওকে ছেড়ে দে। ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না, আমি তোকেও মেরে ফেলবো। তবে রে ডাইনি, দাঁড়া দেখাচ্ছি। এই নে। না, আর কোনো সমস্যা নেই, ডাইনি শেষ। এবার আর সমস্যা হলে ডাকবি আমাকে।